সহজ কোশ্চেন অ্যান্সার। তো দেখো, একটি বাক্যে উত্তর দাও। লিপিকে দেখলে কারা খুশি হয়? লিপিকে দেখলে গাছপালা, পাখিরা এবং কাঠবিড়ালি লিপিকে দেখলে খুশি হয়। 2 নম্বর দেখো তো, খুশি হয়ে তারা কি করে? 2 নম্বর, খুশি হয়ে তারা গাছের পাতা নাড়ায়, হাততালি দেওয়ার মতো করে, ডালপালাগুলো দোলায়, আর কি করে? ফুলের গন্ধ ছড়ায়। আর কাঠবিড়ালি পাখিরা কিচিরমিচির করতে করতে হইচই শুরু করে দেয়। লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি হচ্ছে এগরায়। নেক্সট দেখো তো, বাড়ির পাশের বাগানটা কাদের ছিল? বাড়ির পাশের বাগানটা ছিল কাদের? মল্লিক বাবুদের। তারপরে দেখো তো, লিপি কখন বাগানে আসে? স্কুল ছুটি হলে বাগানে আসে। লিপি স্কুল ছুটি হলেই বাগানে চলে আসে। নেক্সট, তার সঙ্গে কে কে থাকে? তার সঙ্গে থাকে টুসি, দোলন, সুধা দিদি আর বিট্টু। চারা গাছ কোথায় খুশিতে খিলখিল করে ওঠে? যেখানেই জল, আলো, হাওয়া বেশি পায় সেখানেই খুশিতে হিলহিল করে ওঠে। লিপি কোথায় কোথায় লুকিয়ে চারা গাছ বসায়? লিপি বসায় কারো উঠোনে, পুকুরের ধারে, রাস্তার পাশে লুকিয়ে লুকিয়ে চারা গাছ বসায়। তারপরে দেখো তো, মাঝিপাড়ার ছাগল তিনটে বিদঘুটে কেন? মাঝিপাড়ার ছাগল তিনটে খুবই বিদঘুটে, কারণ গাছের চারা দেখলেই মুচমুচ করে খেয়ে ফেলে, সেই জন্য খুবই বিদঘুটে। বাগানে খরগোশ দুটো কেমন? বাগানে খরগোশ দুটো খুবই ভালো, তারা গাছের চারা খায় না, তারা বাগান ঘুরে ঘুরে ঘাসগুলো খায়। ড্রয়িং খাতায় লিপি কী সব ছবি আঁকে? ড্রয়িং খাতায় লিপি গাছে রং বেরঙের ফুল, পাতায় ভরা নানা রকমের গাছের ছবি আঁকে। তাহলে লিপি গাছকে খুব ভালোবাসে। কাঠবিড়ালির বউ কোথা থেকে কি শুনে এসেছিল? কাঠবিড়ালির বউ শানুদের বাড়ি থেকে শুনে এসেছিল যে মল্লিক বাবুদের বাগানটা নাকি আর থাকবে না। এখানে দেখো তো, শানুর বাবা কি বলেছিলেন? শানুর বাবা বলেছিলেন যে এই বাগান, মল্লিক বাবুদের বাগান, পুকুর, গাছপালা কিছুই থাকবে না, ওখানে আকাশ ছোঁয়া বাড়ি তৈরি হবে। নেক্সট দেখো তো, কাদের দেখে পাখিরা চেঁচিয়ে মেচিয়ে উঠল? শহর থেকে কিছু লোক এসেছিল গাছেদেরকে মার্কিং করার জন্য, গাছেদেরকে চিহ্নিত করার জন্য, তাদেরকে দেখে পাখিরা চেঁচিয়ে উঠেছিল। তারপরে দেখো তো, লিপি কাদের কানে কানে কথা বলেছিল? লিপি সুধা দিদি, টুসি, লুসি আর টুপাইয়ের কানে কানে কথা বলেছিল। তাহলে লিপিরা কি করেছিল? কাঠুরিয়া এলে লিপিরা গাছকে আগলে ধরে নিয়েছিল, চাপলে ধরে নিয়েছিল, প্রত্যেকে একটা একটা করে গাছকে চাপলে ধরে নিয়েছিল। কে পুলিশকে খবর দিল? মল্লিক বাবুর বড় ছেলে পুলিশকে খবর দিয়েছিল। নেক্সট দেখো, কে লিপিদের উপহার দিতে চাইলো? বড় দারোগা বাবু লিপিদেরকে উপহার দিতে চাইলো। আর গিন্নি কি উপহার দিল? বাবু গিন্নি দিল Jui Fooler rumal. Jui ফুল কোন ঋতুতে ফোটে? Jui ফুল গ্রীষ্ম ঋতুতে ফোটে। তো এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, যারা পুরো ভিডিওটা দেখতে চাইছো ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের মতো এখানেই, বাই বাই, টাটা।